আলাইকুম সবাইকে, আমি Zahidul Hoque ইতালির পেসকারা থেকে। আজকে আমরা করবো স্ক্যালোপিনা দি পোল্লো আল লিমোনে। চলুন শুরু করা যাক। হ্যাঁ, একটু লেবুর রস করে নিলাম। ওকে ওকে আমরা রান্না শুরু করি। শুরুতেই পাতেল্লায় আমরা একটু বুরো দিয়ে দেব। পোল্লোটা ঠিক এইভাবে সব জায়গাতে ফারিনা দিতে হবে সুন্দরভাবে যাতে লাগে। ওকে ওকে এখন আমরা বুরোটা ওকে রেডি। এখন আমরা একটু লবণ দিয়ে দেব। ওকে, এখন আমরা পোল্লোটা ঘুরিয়ে দেব। এখন এই তো প্রায় এসে গেছে, হালকা একটু ব্রোঞ্জত হয়ে গেছে। এখন আমরা যে লেবুর রসটা করেছি এটা এটা দিয়ে ঢেকে দেব। এখন এখন একটু হালকা একটু ব্রোদও দিয়ে দিচ্ছি। এখন কয়েক মিনিট ঢেকে রাখবো, তারপরে রেডি। ওকে, এটা আমাদের রেডি। এখন আমরা সার্ভ করব।
এটা একটু জাস্ট দিয়ে দিচ্ছি। Okay. Ok, scaloppina di pollo al limone è pronto. Buon appetito!